ইনার মঙ্গোলিয়া ঘুরতে যাওয়ায় আরেকটা সামনে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। আর এটা মঙ্গোলিয়ানদের মতো ই করে রাখছে। এটা হলো পঞ্চম পর্ব। বালু দিয়ে এই জিনিসটা কিন্তু বানাইছে, বালি দিয়ে এর মঙ্গোলিয়ানদের ঐতিহ্যবাহী যে মানুষগুলো ছিল ওরকম মূর্তি বানিয়ে রাখছে এগুলা। আর এটা হলো গেট। এইখান থেকে আমরা টিকিট কাটছি 200 RMB করে এক একটা টিকিট, জুন প্রতি টিকিট আমরা অনলাইনে কেটে ফেলছি। এখন আমরা এখান থেকে সোজা চলে যাব গাড়িতে। আর এখান থেকে একটা মাস্ক, পায়ের মোজা টাইপ, তারপর জুতা এগুলা সংগ্রহ করলে কি হয়, বালুটা আপনার চোখে সরাসরি যাবে না, শরীরে যাবে না। এই জন্য আমরা একটা মাস্ক নিচ্ছি। মানে এই মাস্কটা হলো মাথা পুরাটা ঘুরে যাবে এরকম। এগুলো হলো ঘোড়া, রাস্তার সাইডগুলোতে ঘোড়া রেখে দিছে এইভাবে। এই যে আমাদের মংজেলা বাংলাদেশি যারা আছে সবাই আসতেছে। আমার হাজব্যান্ড তো আগে আগে চলে যাচ্ছে। এই জিপ টাইপ যে খোলাকার এই গাড়িগুলো দিয়ে আমরা ডেজার্টের, এটা হলো ডেজার্ট পয়েন্ট। এই ডেজার্ট পয়েন্টের ওই পাশে বালুতে স্কাইটিংয়ের মতো বালু দিয়ে ওই পারে যায়। আরও বিভিন্ন রাইড আছে ওই জায়গায় যে আমরা রাইডগুলা প্রত্যেকটা রাইডে উঠবো। সবগুলা রাইডের জন্য আর কি 200 RMB। আমরা এই গাড়িগুলাতে সবাই উঠে গেলাম। আমরা যারা ছিলাম বাংলাদেশি সবাই একটা গাড়ি লাগছে। এখন গাড়িটা ছেড়ে দিবে, এরকম খোলা। আর দেখতেছেন আমাকে দেখা যায়, এটা হলো আমি এরকম আর কি মাস্কটা এরকম মুখে পরছি, সানগ্লাস পরছি, যাতে বালু না যায় চোখে মুখে, বালুগুলো তো কষ্ট হইবে, এই জন্য এরকম মাস্ক পরতে হবে। তো এখন গাড়িটা ছেড়ে দিছে। এখন আমরা মরুভূমিতে পুরা 30 মিনিটের মতো মরুভূমিতে থেকে ডেজার্ট পয়েন্ট থেকে অন্য আরেকটা পয়েন্টে যায় প্রত্যেকটা রাইডে উঠবো। রাইডের উদ্দেশ্যে মরুভূমি দিয়ে যাচ্ছে। দেখেন বালিগুলা কত সুন্দর। চাইনাতেও এরকম ইনার মঙ্গলে যে মরুভূমি পাবো এটা আমি আসলে আশা করি নাই, যে এখানে মরুর দেশে মরুভূমি পাওয়া যায়, আর এইখানে মরুভূমি পাবো আশা করি নাই ইনার মঙ্গোলিয়া আইসা। যাক, মনের যে একটা এটা দূর হয়ে গেল, নিজের চোখে দেখতে পেলাম এত বালি সুন্দর, তারপর মরুভূমি, ভালো লাগছে।
অনেক অনেক ভালো না, অসম্ভব সুন্দর। আবহাওয়াটাও ভালো ছিল, না বেশি রোদ না বেশি, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এগুলা বালির পাহাড়, একদম বালি আর বালি। আমরা একটা ইয়ের পুলের নিচ দিয়ে পার হইলাম। এটা হলো ডেজার্টের গেট বের হয়ে গেছে। এই গেটে আমরা এই গেট দিয়ে যাব। অনেক সুন্দর লাগে আসলে পৃথিবীটা, আসলে ঘুরলে বোঝা যায় পৃথিবীটা কত সুন্দর। তো আমরা বালু পায়ে গাড়ির থেকে নেমে হাঁটতেছি বালুর উপর দিয়ে, একদম ক্রেটসগুলো একদম বালিতে ডুবে ডুবে যাচ্ছে। আমি আস্তে আস্তে হাঁটতেছি, একবার ডুবে গেলে আর উঠে উঠতে পারি না, আমার কষ্ট হয়। আমার হাজব্যান্ড আমাকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, সে আর আমি একসাথেই যাচ্ছি। এত বালি, এত বালি, বালিতে ডুবে যাচ্ছে। ওই যে একটা বাচ্চা, ও হাঁটতেছে। বাচ্চারা বেশি এনজয় করে বালিতে, বাচ্চারা তো উঠতেই চায় না, বালি দিয়ে খেলতেছে। ওরা আসলে অনেক এনজয় করছে বাচ্চারা, বালির মধ্যে একদম শুয়ে আছে, বালি দিয়ে খেলতেছে, ওদেরই মজা বেশি হয়েছে। তো আমরা এখানে একটা রাইডে উঠবো আমি, আমার হাজবেন্ড নিচে দাঁড়ায় আছে, বলে যে তুমি আগে উঠো। সবাই উঠতেছিল, এখানে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি। এই রাইডটাতে উপরে উঠতে হবে। উপরে ওঠার পরে একটা বসারই দিবে, তারপর ওই উপর থেকে নিচে নিচে আসতে হবে আর কি, উপর থেকে। তো এখন আমরা এর ভিতর দিয়ে যাচ্ছি রাইডের উদ্দেশ্যে। বাচ্চাদের আগে দিচ্ছি, বাচ্চারা আগে নামে, নামার পরে তারপরে আমরা আমাদের সিরিয়াল। এই যে এখানে এইভাবে উঠতে হবে, এই যে এটা দিয়ে নামতে হবে, পিসিল্লির মতো স্লিপ করে নিচে নামতে হবে আর কি। ওই যে নামতেছে একজন স্লিপ করে এরকম, ওই উপর থেকে নিচে নামিয়ে আসতে হবে। একটা মহিলা নামলো দেখতে পাইলেন, আরেকজন আসতেছে, সেম এইভাবেই আমিও নামছি। তো একটা রাইডে ওঠা শেষ, আরও বাকি আছে। আমরা এখন উটের পিঠে উঠবো, এই জন্য উটের ওই জায়গায় যাচ্ছি। সেখানে যায় তারপরে টিকিট দেখাবো, তারপর ওইখানে সিরিয়াল দিবে। তো আমার হাজব্যান্ড সে যাচ্ছে, আমরা এখান থেকে আমাদের ছবি তুলছে, ওইটা ছবিটাও সংগ্রহ করে নিলাম আমরা। অনেক সুন্দর হয়েছে ছবিগুলা।
তো এখন আমরা উটের পিঠে উঠবো, উটের কাছে যায় দেখি কেমন উটগুলা। আমার তো ভয়ই লাগতেছিল যে কেমন না কেমন হয়, কিন্তু অনেক ভালো ছিল। সবাই একসাথে উঠছি তো, এক এক একজন এক একটা উটের পিঠে উঠে একদম বহরের মতো আর কি যাচ্ছি। তো শেষ পর্যন্ত উটের পিঠে উঠে গেলাম। উটের পিঠে ওঠার পরে একটা জিপ, মানে এই কারটা দিয়েও মানুষ ঘুরতেছিল। এটাতে উঠে পুরা মরুভূমিটা দেখাবে। তারপর আবার এটা হলো বালিতে একটা স্কাইটিং ইয়া ছিল, স্লিপ করে বালুর উপর থেকে স্লিপ করে নিচে আসতে হবে। এটাও আমরা উঠছি, এটাও আমরা করছি। এই যে অনেকে আবার যারা ভয় পাচ্ছে তারা আবার রশি বায়ে নিচে নামতে হবে বালুর উপর থেকে। সিস্টেমটা হলো এই একটা প্লেট টাইপ, এই বালির উপরে এই লোকটা যেরকম করতেছে এই জায়গায় প্লেটটা বসায় দিব, দিয়ে একটা ধাক্কা দিবে, নিচে চলে যাবে। এই যে বসাবে এইভাবে। তো আমি সারা দিন ঘোরার পরে আমার জুতার মধ্যে দেখেন কতগুলা বালু বের করতেছি, দেখেন, দেখছেন কতগুলা বালি। বালির ওজনে পা ই করতে পারতেছি না, স্পেস করতে পারতেছি না, হাঁটতে পারতেছি না। এইভাবে স্লিপ করে বালুর উপর থেকে দেখতে পাচ্ছেন একজন আসতেছে, এই যে এইভাবে আসতে হয়। তো আরেকজন মহিলা আসতেছে চাইনিজ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর একটা ইনার মঙ্গোলিয়া শেষ পর্ব অবশ্যই আসবে, দেখবেন। বাই।